হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক পাওয়ারফুল একটি নকশা, অনেক শক্তিশালী একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র ৫ মিনিটের মধ্যে বিবাহিত যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, সেই নারীর সঙ্গে আপনি সেক্স করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে মিলন সহবাস করার জন্য। নারী নিজে থেকে আপনার বিছানায় এসে আপনাকে ধরা দিবে। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে নারী যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, ভাবি, চাচি অথবা সম্পর্কে আপনার খালা অথবা সম্পর্কে আপনার ফুপু, এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। আপনার পাশের বাসার যে কোনো বিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে অথবা আপনার আত্মীয়র মধ্যে কোনো বিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে খালা অথবা সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার সে ফুপু হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না মুখ ফুটে। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি অন্য কাউকে বলে দেয়, মান সম্মানের ভয়ে তাকে আপনি কিছুই বলতে পারতেছেন না। কিন্তু তার দেহ আপনি ভোগ করতে চান, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনার মনের অনেক দিনের আশা, অনেক দিনের আপনার আকাঙ্ক্ষা এবং আপনার অনেক দিনের ইচ্ছা, তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন। তাকে দেখলেই তার সঙ্গে সেক্স করার ইচ্ছা জাগে, তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, তাকে দেখলেই তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি বাস্তবে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না মান সম্মানের ভয়ে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে মিলন সহবাস করার জন্য, নিজে থেকে এসে আপনার কাছে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। নিজের ইচ্ছায় আপনার কাছে এসে সেই মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনার যে কোনো বিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন। আপনার পছন্দের বিবাহিত মেয়ে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথা ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যেভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, ৫ মিনিটের মধ্যে আপনার পছন্দের বিবাহিত নারী আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে। তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি ভিডিওটির কোনো জায়গায় আপনাদের যদি বুঝতে সমস্যা হয়, তাহলে উপরে ইমো নাম্বার দেওয়া আছে আমার, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আবার আপনাদের বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আশা করি আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি আপনাদের বুঝতে কোনো জায়গায় সমস্যা হবে না। তো তারপরও বললাম ভিউয়ার্স, আপনাদের কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, কীভাবে কি করলে আপনার পছন্দের নারী মাত্র 5 মিনিটের মধ্যে আপনার বিছানায় এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য নিজে থেকে কাপড় খুলে দিবে, কীভাবে কি করলে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের রাতে, যে কোনো রাতে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। রাত 12টার পরে এই নকশাটি আপনি অঙ্কন করবেন, যে কোনো রাতে আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত রাত, নির্ধারিত কোনো দিন, নির্ধারিত কোনো সময় নাই, যে কোনো রাতে আপনারা অঙ্কন করতে পারবেন। কিন্তু এই নকশাটি দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, রাতে অঙ্কন করবেন, আর রাত 12টার পরে অঙ্কন করলে বেশি ভালো হয়। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি রাত বেছে নেবেন নকশাটি অঙ্কন করার জন্য। আর বিশেষ করে রাত 12টার পরে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে বেশি ভালো হবে। আর যদি 12টার পরে যদি অঙ্কন করা যদি আপনার দ্বারা সম্ভব যদি না হয়, তাহলে আপনি রাত 8টা 9টা অথবা রাত 10টা 11টার দিকে অঙ্কন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত একটি সাদা পেজ আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে মেয়ের নাম, মেয়ের নাম লেখা আছে। দেখেন এখানে লিখবেন মেয়ের নাম, যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন, যে বিবাহিত মেয়ের সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে চান, সেই বিবাহিত মেয়ের যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নিচে দেখেন লেখা আছে নিজের নাম, এখানে লিখবেন আপনার নিজের নাম, আপনার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি সুন্দরভাবে গোপনে যায় যে বিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়ের সাথে আপনি বিছানায় রাত কাটাতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে যাচ্ছেন, সেই বিবাহিত মেয়ের বাসার আশেপাশে যাই আপনাকে নকশাটি আপনাকে মাটির নিচে পুঁতিয়ে দিতে হবে। আপনি একটুখানি গর্ত করে নেবেন, গর্ত করে নিয়ে আপনি নকশাটি আপনি মাটির নিচে আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি ওইখানে পশ্চিম দিকে হয়ে বলবেন অমুক বিবাহিত নারী আমার বিছানায় যৌবন জ্বালা মেটানোর জন্য ছুটে আয়। শুধু এভাবে বলবেন একবার, বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক ৫ মিনিটের মধ্যে সে মিলন সমাবাস করার জন্য পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার কাছে ছুটে এসে আপনার সামনে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে মিলন সমাবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং ৫ মিনিটের মধ্যে আপনার বিছানায় এসে সে হাজির হবে এবং সে ৫ মিনিটের মধ্যে আপনার বিছানায় হাজির হয়ে সে নিজে থেকেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।